কোথায় কোন কোন মিডিয়া আপনি ব্যবহার করেন সেটি আপনি ভিসা অফিসারের কাছে দিয়ে দিলেন। ওনারা সাধারণত কি ধরনের তথ্য যাচাই করে থাকেন?
কোনো অসাংবিধানিক বেআইনি বিষয়গুলিকে আপনি প্রমোট করেন কিনা, এই জিনিসগুলি তারা খুব ভালোভাবে ফলো করে। তারা এগুলি দেখতে চায় যে না, এটাকে কতটুকু ইয়ে করে, যেটাকে আমরা রাজনৈতিক মতামত বলি, টেরোরিজমকে প্রমোট করে এরকম কোনো জিনিসগুলি যদি থাকে, এটা খুবই অ্যালার্মিং হবে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের জন্য এবং আপনার ব্যক্তিগত এই ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে।
আপনার সোশ্যাল মিডিয়ার সবগুলো কোথায় কোন কোন মিডিয়া আপনি ব্যবহার করেন সেটি আপনি ভিসা অফিসারের কাছে দিয়ে দিলেন। ওনারা সাধারণত কি ধরনের তথ্য যাচাই করে থাকেন?
খুবই খুবই অল্প কিছু ইনফরমেশন একটা সোশ্যাল মিডিয়াতে ভিসা অফিসার বা কনসুলাররা খুবই কয়েকটা মানে খুব বেসিক কিছু আপনার দেখবে। তার মধ্যে একটা হচ্ছে যেটা পাবলিক পোস্ট এবং কমেন্টগুলি দেখবে, যে সেই পাবলিক পোস্ট বা কমেন্টগুলিতে আপনি যে পাবলিক পোস্ট শেয়ার করেছেন বা কমেন্ট করেছেন সেটা ইউএস গভর্নমেন্টের নীতিমালা বা আইন বিরুদ্ধে, মানে আইনের বা এখানকার যে সামাজিক মানে বিষয়গুলি থাকে সেগুলির বাইরে যায় কিনা।
হুম হুম
যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলতে পারি আপনাকে, সেটা হলো যে আমাদের এখানে যেমন ইউএস এলজিবিটিকিউ যেটা আমরা বলি, এইটা একটা অর্গানাইজেশন, তাই না?
হুম হুম হুম
এটা জেন্ডার ইকুইটির ব্যাপারগুলি এখানে অনেকভাবে বিশ্লেষণ করা যায় বা এই জাতীয় বিষয়গুলি থাকে, কিন্তু একটা মুসলিম কান্ট্রিতে বা একটা মুসলিম দেশে এটাকে কোনোভাবেই সমর্থন করে না, আইন করেই এটাকে বলা হয়েছে।
ওকে,
কিন্তু এইটা হলো Bangladesh এর আইন। এখন ইউএস এর ল কি বলছে এইটা আপনাকে জানতে হবে। ইউএস এর লতে আপনি তাদের প্রতি বিদ্বেষমূলক আচরণ বা তাদের প্রতি প্রতিহিংসামূলক কোনো অ্যাক্টিভিটিস আপনার নজরে, মানে আপনি এটাকে করেন কিনা, আপনি সমর্থনই করেন না, বা এটা তো আসলে রাষ্ট্রের টু রাষ্ট্রের ব্যাপার। একটা রাষ্ট্র কিভাবে দেখবে, আপনি সেই রাষ্ট্রে আসবেন, এখানে এসে আপনি এরকম কোনো সংগঠনের এরকম কোনো আচরণ করতে পারেন কিনা যা এখানকার নাগরিকদের জন্য হুমকি, সেটা একটা বড় চ্যালেঞ্জ এখানে থাকে।
আচরণ করতে পারেন কিনা। হুম হুম
সো এই বিষয়গুলি একটা বড় দেখা হয়। দ্বিতীয়ত যে জিনিসটা দেখা যায় যে আপনি কোনো সন্ত্রাস বিরোধী বা উগ্র পন্থী কোনো সংগঠনের সাথে ইনভলভ কিনা, বা তাদের সাথে আপনার কোনো সম্পর্ক আছে কিনা, আপনি কোনো
ওকে। এবং এই সংগঠনগুলো আমেরিকার দৃষ্টিতে সন্ত্রাস হতে হবে।
আমেরিকার দৃষ্টিতে যদি আপনি আমেরিকায় আসতে চান আমেরিকার দৃষ্টিতে হতে পারে, আপনি যদি ইউকেতে যান তাদের দৃষ্টিতে হতে পারে। এক একটা দেশের এক এক ধরনের বিষয় থাকে। আপনি যদি এখন নর্থ কোরিয়ার কথা বলেন, নর্থ কোরিয়াতে গেলে আপনি তো যদি তারা দেখে যে আপনি সাউথ কোরিয়াতে খুব বেশি গিয়েছেন ভ্রমণ, আপনাকে নর্থ কোরিয়াতে ঢুকতেই দেবে না।
হুম হুম
সো এরকম বিষয়গুলি থাকে। তারপরে থাকবে যে আপনি কোনোভাবে হুমকি, কারোর প্রতি ব্যক্তিগত হুমকি, বা এটাকে ব্যক্তি হতে পারে, সেই ব্যক্তিটা আবার একজন পাবলিক ফিগারও হতে পারে,
হুম হুম
তার প্রতি আপনার কোনো রকম হুমকি আছে কিনা, বা হয়রানি বা ঘৃণামূলক কোনো বক্তব্য আপনি দেন কিনা, বা কোনো অসাংবিধানিক বেআইনি বিষয়গুলিকে আপনি প্রমোট করেন কিনা, এই জিনিসগুলি তারা খুব ভালোভাবে ফলো করে। তারা এগুলি দেখতে চায় যে না, এটাকে কতটুকু ইয়ে করে, যেটাকে আমরা রাজনৈতিক মতামত বলি, যে রাজনৈতিক মতামত মতাদর্শ থাকতেই পারে এক একজন মানুষের, কিন্তু সেইটা
ওকে। হুম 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 মানে সহিংস কিনা, সন্ত্রাসী কিনা, আপনার মতামতটা।
সহিংস কিনা, সন্ত্রাসী কিনা, হ্যাঁ। এবং সেটা আবারও বলছি যে উগ্রপন্থী যে সংগঠনগুলি মানে এইটা খুবই টেরোরিজমকে প্রমোট করে, এরকম কোনো জিনিসগুলি যদি থাকে, এটা খুবই অ্যালার্মিং হবে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের জন্য এবং আপনার ব্যক্তিগত এই ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে আপনার জন্য খুবই অ্যালার্মিং হবে এটা।